বল ব্যাটে খেলতে পারেননি, প্যাডে খেলেছিলেন ব্যাটার সঞ্জয়। খালি অঞ্চলে ফিল্ডিং করেছেন ফিল্ডার বাবু। আজকের ম্যাচের সর্বোচ্চ স্কোরার এখন পর্যন্ত, ব্যক্তিগত 86 রানে অপরাজিত ছিলেন।
বেড়ে লাগে যদি মারিস না পারে তাহলে আউট হয়ে যাবে।
ব্যাটার প্রস্তুত সঞ্জয়, বোলার যোশী বল শুরু করলেন, সপাটে হাঁকিয়েছিলেন, ফোর্থ স্টাম্পের উপরে ছিল বল, একটু জোরের উপরে করেছিলেন যোশী, বল চলে আসলো সোজা উইকেট কিপারের গ্লাভসে।
তুই কোনা লাগবি তুই আজ করতে
প্রথম ওভারের পরবর্তী বলটি করার জন্য বোলার জসিমউদ্দিন তার বোলিং লাইন আপের শেষ প্রান্তে
মুই এই তোরে ভিড়ছে হারাম।
এই মাত্র ঘুরলেন, দৌড় শুরু করলেন,
হ্যাঁ আরিফ পেলে কি খারাই দিছিল
সজোরে খেলতে চেয়েছিলেন সঞ্জয়, বলে ব্যাটে করতে পারেননি, অফ স্টাম্পের সামান্য বাইরে দিয়ে বল চলে আসলো উইকেট কিপারের বিশ্বস্ত গ্লাভসে।
হয় বলছিলাম আপনাকে হোয়াটসঅ্যাপে করে লাইনে নেই।
এ বল থেকে কোনো রান হলো না।
তুই যাও নাই
মৃধা শাহীন স্পোর্টিং ক্লাব এখন পর্যন্ত তাদের দলীয় রানের খাতায় খুলতে পারেননি।
আর বন্ধুরে দিছি মেরা কই কয় ঘরে মনে হয়।
আজকের এই ম্যাচে জিততে হলে তাদের করতে হবে 264 রান।
কেডা উঠছো না
না
লেগ স্টাম্পের সামান্য বাইরে, সঙ্গত কারণেই অভিজ্ঞ আম্পায়ার
ওই আপনার বাইরে
কালা
নুরুজ্জামান দুহাত প্রসারিত করে জানিয়ে দিলেন এটি একটি ওয়াইড,
না ওই আর আবার আইছি এখন। আইডিয়া
তা মই বুঝি উঠছো
অতিরিক্ত আকারে একটি রান আসলো।
আইডিয়া তো কি আর লাগে তোমার লগে
যাই হোক, মৃধা শাহীন স্পোর্টিং ক্লাব অতিরিক্ত রান দিয়ে তাদের রানের খাতা খুলেছেন। জসিমউদ্দিন দৌড় শুরু করেছেন, ব্যাটার সঞ্জয় পরে সজোরে খেলেছেন, স্কোয়ার অঞ্চলের মাথার উপর দিয়ে বল পাঠিয়ে দিলেন সোজা সীমানার বাইরে, ছক্কা।
কত এলা।
ব্যাটারদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, মিড উইকেটের মাথার উপর দিয়ে যদি বন্ধু ক্রোকারিজ, বন্ধু ফ্যাশন, বন্ধু ফার্মেসি ওই ব্যানারে বল কেউ লাগাতে পারে, তার জন্য রয়েছে 500 টাকা পুরস্কার। আজকের এই ম্যাচ, এই ম্যাচের স্পন্সর করছেন এসিআই ফার্টিলাইজার লিমিটেড।
হ্যাঁ সব দিলে গিয়ে ও এইদিকে না উড়িয়ে লাগাইতে লেগে
এবার কিন্তু সজোরে খেলেছেন
ছয় ও ছয়।
কিটা ক্যাচ ধরবি
সঞ্জয়, ডিপ কভার অঞ্চলের মাথার উপর দিয়ে বল পাঠিয়ে দিলেন সীমানার বাইরে, ছক্কা। পরপর দুবল থেকে কিন্তু তিনি দুটো ছক্কার মার আদায় করে নিয়েছেন।
হ্যাঁ
ব্যাটার সঞ্জয় সুঠাম দেহের অধিকারী। ওভারের পরের বল, এবার কিন্তু ফুল টস, বল চলে গেল সীমানার বাইরে এবং নো বল।
হাইডে 7 রান, একটি বলও বাড়লো, একটি রানও বাড়লো। ফ্রি হিট বল, পরপর তিনটি কিন্তু ছক্কার মার মেরেছেন এই Jasim. Hat-trick six by Jasim,
দুটো বল ঠেকালি।
sorry Sanjay Jasim. তার ওভারের পরবর্তী বলটি করার জন্য দৌড় শুরু করলেন। এবার কিন্তু আবারও সীমানার বাইরে, ফাইনাল অঞ্চলের মাথার উপর দিয়ে বল পাঠিয়ে দিলেন সীমানার বাইরে। কিন্তু খাটো লেন্থের বল ছিল, সঞ্জয় দেখে শুনে ব্যাট ঘুরিয়ে বল পাঠিয়ে দিলেন ফাইন লেগ অঞ্চলের মাথার উপর দিয়ে সীমানার বাইরে।
মারতে হবে না,
সমানে সমানে কিন্তু খেলা জমে উঠেছে। দলীয় রান 26, কোন উইকেট না হারিয়ে প্রথম ওভারের খেলা চলছে।
মারা লাগবে না, হইব না, আমরা সহমত হবো না, আমরা
প্রথম ওভারের খেলা শেষ, 26, কোন উইকেট না হারিয়ে মৃধা শাহীন স্পোর্টিং ক্লাব। দ্বিতীয় ওভারের বল করার জন্য বলার প্রস্তুত। বোলারের নাম কি? ফাহাদ। দেখা যাক তিনি কি করতে পারেন। Left handed batter strike এন্ডে অলি ফাহাদ, এবং সজোরে খেলেছেন ফাইন লেগ অঞ্চলের মাথার উপর দিয়ে, কমেন্ট্রি বক্সের মাথার উপর দিয়ে বল পাঠিয়ে দিলেন সীমানার বাইরে, ছক্কা।
দে ভাগ্নে চালাও, ভাগ্নে তোমার লাগাচ্ছি, ভাগ্নে চালাও, ভাগ্নে চালাও। ওরে ভাগ্নের মাই
লেফট হ্যান্ডেড ব্যাটার এই অলি সপাটে খেলেছেন।
মারতে হবে,
95 মিটারের আরো একটি ছক্কার মারে এই অলির ব্যাট থেকে। ফাহাদ ওভারের পরের বল,
মারতে লাগবে।
আবারও কিন্তু ওভার কিন্তু বল হয় ভাসছে, বলার ব্যাট ড্রাইভ আউট হয়ে গেলেন এই জসিম।
কার্ড হয়নি, বেঁচে লাগেনি, ইয়াত লাগছে।
ফাহাদ লং অঞ্চল থেকে ফিল্ডার দৌড়ে এসে বলটি তালুবন্দি করে নিলেন, কোনো ভুল করলেন না। এবারে কিন্তু আউট হয়ে গেলেন ফাহাদ।
কিছুই করার নেই ভাই। দেখো অর্ডার কাটা বাদ দিতে কেন খেলা দেখছে।
অলি ব্যক্তিগত
পয়েন্টে লাগলে সিমেন্ট আর
6 রান করে প্রথম উইকেটের পতন মৃধা শাহীন স্পোর্টিং ক্লাবের।
ক্যাপ্টেন ঝেলিও কিন্তু আলবি নামে না।
বোলার ছিলেন ফাহাদ, একটু স্লো ডেলিভারি ছিল, বোলার বুঝে উঠতে পারেননি, ঠিকভাবে ব্যাটে বলে করতে পারেননি। ব্যাটার অলি বোলারের মাথার উপর দিয়ে খেলতে চেয়েছিলেন। নতুন ব্যাটারের নাম জনি।
ওভারের পরবর্তী বলটি করার জন্য দৌড় শুরু করলেন ফাহাদ। ব্যাটার প্রস্তুত জনি। ওভারে কিন্তু সজোরে খেলেছিলেন, লেগ স্টাম্পের সামান্য বাইরে উইকেট কিপার এবং লেগ স্লিপের মাঝামাঝি জায়গা দিয়ে বল ঘুরিয়ে ঘুরিয়ে সীমানার বাইরে। 4 রান, অতিরিক্ত আকারে আরো 4টি রান আসলো। দলীয় রান 37, এক উইকেটের বিনিময়ে। দ্বিতীয় ওভারের খেলা চলছে। মৃধা শাহীন স্পোর্টিং ক্লাব বাংলাদেশের সংগ্রহ 118, 5 উইকেটের বিনিময়।
10 ওভারে
ওভারের পরের বল, এবার কিন্তু হোয়াইট বল। বাংলাদেশ দলের আজকের সর্বোচ্চ স্কোরার নাজমুল হাসান শান্ত। নাজমুল হোসেন শান্ত ক্রিজে আছেন ব্যক্তিগত 55 রান করে। মাহমুদুল্লাহ রিয়াদ, মিরাজ, তানজিদ তামিম। ওভারের পরের বল, এবার তো সজোরে খেলেছেন, বল চলে গেল সীমানার বাইরে। ছক্কা। পয়েন্ট অঞ্চলের মাথার উপর দিয়ে বলটি পাঠিয়ে দিলেন সীমানার বাইরে। অলরাউন্ডার জনি, তিনি এর আগের খেলায় কিন্তু ম্যান অফ the match নির্বাচিত হয়েছিলেন। বোলিং, ব্যাটিং, ফিল্ডিং তিন ডিপার্টমেন্টই অত্যন্ত দক্ষ। ওভারের পরের বল
এই ভাই থাক, এই ভাই এমনি
লঙ্গান অঞ্চলে ফিল্ডিং হয়ে গেল। বল কুড়িয়ে যতক্ষণে ফেরত পাঠালেন, দুই ব্যাটার এক রানের জন্য জায়গা পরিবর্তন করে নিলেন।
কোথায় ইউটিউবে? এটির নাম কি?
45 এক উইকেটের বিনিময় দ্বিতীয় ওভারের খেলা চলছে।
Football channel.
Football কি আই পড়বে মনে হয় কি
ওভারের পরের বল সঞ্জয় মিড উইকেট অঞ্চল দিয়ে খেলেছেন, দুজন ফিল্ডার দৌড়ে যাচ্ছেন এবং ফিল্ডিং হয়ে গেল। দ্বিতীয় স্কোয়ার লেগ অঞ্চলের ফিল্ডার বল কুড়িয়ে যতক্ষণে ফেরত পাঠালেন ততক্ষণে দুই ব্যাটার একবারের জন্য জায়গা পরিবর্তন করে নিলেন। No ball, outside the 30 ইয়ার্ডের no ball, no ball call.
Player বেশি বাইরে চলে গেছে।
দলীয় রান গিয়ে দাঁড়ালো 47, এক উইকেটের বিনিময়। প্রথম ওভারের খেলা চলছে, সরি দ্বিতীয় ওভারের খেলা চলছে।
না না হইবে না, আইডি নাম লাগবে।
ওকে কি জিনিস আমার প্লেয়ার
নো বল নিয়ে দু দলের ফিল্ডাররা, সরি ব্যাটার এবং ফিল্ডাররা আম্পায়ারের সিদ্ধান্তের আর্গুমেন্ট জানিয়েছেন।
না, হ্যাঁ, এই থার্ড আম্পায়ার
এখন পর্যন্ত আম্পায়ার দ্বয়
জুম করে দেওয়া যায় না?
তার থার্ড আম্পায়ার কোন সিদ্ধান্তে উপনীত হতে পারেননি।
যেটা ভিডিও তো হয়ে গেছে, লাইভ চ্যানেল।
দেখা যাক,
ব্যাটাররা খেলা যায় তাহলে ভালো। কমেন্ট করছে ব্যাটা ইংলিশ। উনি দিয়ে
আম্পায়ারের সিদ্ধান্ত কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত বলে গণ্য হবে। দেখা যাক। বাংলাদেশের রান গিয়ে দাঁড়ালো 123 5 উইকেটের বিনিময়ে। থার্ড আম্পায়ার কল করেছেন অভিজ্ঞ আম্পায়ার নুরুজ্জামান। দেখা যাক, 46 এক উইকেটের বিনিময় দ্বিতীয় ওভারের খেলা চলছে। মীরদা শাহীন স্পোর্টিং ক্লাব
ঘা দেওয়া শুরু করে তার
জাকের আলী ওয়ানি
কি নোবল ক্যান্সেল?
10 বল থেকে 5 রানে অপরাজিত আছে।
নোবল ক্যান্সেল আগে ও তো নোবল ক্যান্সেল।
সিদ্ধান্ত পরিবর্তন, নো বল হলো রান।
এই ব্যাটার আরবে আলম কি সব টুর্নামেন্ট সময় দিয়েছে।
ওভারের পরের বল এবং কিন্তু ব্যাটে খেলতে পারেননি, বল চলে যাচ্ছে সীমানার দিকে এবং
50 রান হয়ে গেল।
প্যাডে লেগে থার্ড ম্যান অঞ্চল দিয়ে বল চলে গেল সীমানার বাইরে। আরো 4টি রান অতিরিক্ত আকারে।
ওই উইকেটটা না
এরই মধ্যে মীরদা শাহীন স্পোর্টিং ক্লাব দলীয় সংগ্রহ তাদের 50, এক উইকেটের বিনিময়ে। দ্বিতীয় ওভারের খেলা শেষ। আজকের এই খেলা তাদের জিততে হলে করতে হবে 264 রান নির্ধারিত 15 ওভারে।
দেখলে
তৃতীয় ওভারের প্রথম বলটি করার জন্য বোলার প্রস্তুত।
বোলার ফাহাদ দৌড় শুরু করলেন। সঞ্জয় অফ স্টাম্পের সামান্য বাইরে, ওয়াইড, অফ স্টাম্পের অনেক বাইরে ছিল। অভিজ্ঞ আম্পায়ার মনিরুজ্জামান সোহাগ দুহাত প্রসারিত করে জানিয়ে দিলেন এটি একটি হোয়াইট বল। অতিরিক্ত আকারে আরো একটি রান আসলো। ফাহাদ তার ওভারের পরবর্তী বলটি করার জন্য রক্ষণাত্মক ভঙ্গি খেললেন ব্যাটার সঞ্জয়। শর্ট পয়েন্ট অঞ্চলে ফিল্ডিং হয়ে গেল। এ বল থেকে কোনো রান হলো না। রান যা ছিল তাই 51, এক উইকেটের বিনিময়। তৃতীয় ওভারের খেলা চলছে। এবার একটু সজোরে খেলেছেন বোলারের মাথার উপর দিয়ে বল পাঠিয়ে দিলেন সীমানার বাইরে। স্ট্রেট ড্রাইভ ছিল লং অফ অঞ্চলের মাথার উপর দিয়ে সীমানার বাইরে ছক্কা। সঞ্জয় তিনিও কিন্তু অত্যন্ত ভালো মানের একজন ব্যাটার, অসাধারণ ব্যাটার। ওভারের পরের বল নো বল।
আতঙ্ক এলাকায় দিতেছে।
টাইগার ক্লাব মির্জাগঞ্জের ছন্ন ছাড়া বোলিং আমরা লক্ষ্য করলাম।
মগদিকে
ওভারের পরের বল ভালো বল ছিল, বোলার্স ব্যাক ড্রাইভ।
হ্যাঁ চাইরে
ওখানে লং অফ অঞ্চল থেকে দৌড়ে এসে যতক্ষণে বলটি ঘুরিয়ে ফেরত পাঠালেন, দুই ব্যাটার এক রানের জন্য জায়গা পরিবর্তন করে নিলেন। আরো একটি রান। ব্যাটার প্রস্তুত জনি। ওভারের পরের বল মিড উইকেট অঞ্চলের দিকে ঠেলে দিয়েই দুই ব্যাটসম্যান ক্ষিপ্র গতিতে একটি রান নিয়ে নিলেন। ওদিকে
আমার কথাই মনে হয়
লঙ্গান অঞ্চলের ফিল্ডার দৌড়ে গিয়ে যতক্ষণে বল ফেরত পাঠালেন ততক্ষণে আরো একটি রান।
হ্যাঁ কই ও না ওই যে 64 কইছিলাম 3 ওভারে, তাহলে ওই ভালো হয়েছে।
মিড উইকেট অঞ্চলে ক্লিয়ার করেছেন সঞ্জয়।
4 ওভার এবার দিছি।
শর্ট পয়েন্ট অঞ্চলে ফিল্ডিং করলেন বাবু। এ বল থেকে কোনো রান হলো না।
চলো আর
রান যা ছিল তাই 7, এক উইকেটের বিনিময়।
খেলা কবে
তৃতীয় ওভারে খেলা চলছে। এখানে ভালো ফিল্ডিং, শর্ট থার্ড ম্যান অঞ্চল দিয়ে খেলেছিলেন সঞ্জয়।
চলে যাচ্ছে কোনো নাই।
এখানে চমৎকার ফিল্ডিং করলেন বাবু। এ বল থেকে কোনো রান হলো না। রান যা ছিল তাই 7। তৃতীয় ওভার শেষে এক উইকেটের বিনিময় মির্জা শাহীন ক্লাব। সকল দর্শক শ্রোতাদের অবগতির জন্য জানাচ্ছি যে আজকের এই খেলায় টস জিতে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় মৃধা শাহীন স্পোর্টিং ক্লাব। টাইগার ক্লাব মির্জাগঞ্জকে ব্যাটিং এর আমন্ত্রণ জানানো হয়। তারা নির্ধারিত 15 ওভার শেষে 5 উইকেটের বিনিময় সংগ্রহ করে 263 রান। তার জবাবে ব্যাট করছে মৃধা শাহীন স্পোর্টিং ক্লাব। ওভারের পরের বল, এবারে বল চলে যাচ্ছে সীমানার দিকে এবং সীমানার বাইরে। সপাটে খেলেছিলেন জনি, স্কোয়ার লেগ অঞ্চল দিয়ে গড়িয়ে গড়িয়ে বল চলে গেল সীমানার বাইরে। অত্যন্ত চমৎকার একটি ফ্লিক ছিল বাবু। স্লোয়ার বল, দেখা যাক ব্যাটে বলে ঠিকভাবে করতে পারেননি জনি।
অফসাইড মারে ওই সাইডে মারলে
সাইড লেগ অঞ্চল দিয়ে তিনি খেলতে চেয়েছিলেন, বলের লাইনে কিন্তু তিনি দিতে পারেননি, বলের লাইন পুরোপুরি মিস করেছেন, তাই ব্যাটে বলে কোনো সংযোগই হয়নি। ওভারের পরের বল বাবু, ওভারে কিন্তু ব্যাটে খেলতে পারেননি, প্যাডে খেলেছেন। ওখানে চমৎকার ফিল্ডিং করেছেন লেগ স্লিপের ফিল্ডার রাজীব। ততক্ষণে দু ব্যাটসম্যান একবারের জন্য জায়গা পরিবর্তন করে নিলেন। দলীয় রান গিয়ে দাঁড়ালো 65 এক উইকেটের বিনিময়ে।
ছয়।
ওভারের পরের বল, বল চলে গেল সীমানায়। মিড উইকেট অঞ্চলের মাথার উপর দিয়ে হিউজ সিক্স ফ্রম সঞ্জয়। ওভারের পরের বল বাবু, ছক্কার বন্যা বইয়ে দিচ্ছেন কিন্তু এই সঞ্জয়, আবারও ছক্কা লং অফ অঞ্চলের মাথার উপর দিয়ে সুপারি গাছ নারিকেল গাছের উপর দিয়ে বল বাড়ির ভিতরে পাঠিয়ে দিলেন, আবারও ছক্কা। 106 মিটারের আরো একটি ছক্কা লক্ষ্য করলাম এই সঞ্জয়ের ব্যাট থেকে। দলীয় রান গিয়ে দাঁড়ালো 77 এক উইকেটের বিনিময়। চতুর্থ ওভারে খেলা চলছে। আজকের এই এমসিসি গ্রাউন্ডে 4 ছক্কার বর্ষণ চলছে। ওভারের পরের বল আবারও ছক্কা।
আরে ভাই বলটা কি পার অফ দিয়ে বাইরে করে দিলে সমস্যা কি?
সঞ্জয় এই ছক্কার মাধ্যমে ব্যক্তিগত 50 রান পূর্ণ করেছেন।
দাদা স্পিডটা মারে যাচ্ছে।
16 বল থেকে 50 রান পূর্ণ করলেন সঞ্জয়।
ইস্টামের বলই করতে হবে, বলটা অফ দিয়ে বাইর করে দিন।
Congratulations Mister Sanjay for excellent batting, excellent knock from Sanjay today's game.
ইস্টামে ball ইস্টামে বল করছে, বলটা বাইর করে দিলে ভালো হয়।
আস্তে আস্তে তারা কিন্তু লক্ষ্যের দিকে পৌঁছে যাচ্ছেন, কিন্তু দুর্ভাগ্য
আরে বল ধন্ডার বল কারোর ভাড়া দরকার কি? এক লাইন বল করবে কেন? সমা ধনুয়ার বল, ধনুয়ার বল আর ইস্টামে বল বল আছে 6 মাস ইস্টামে বল অফ দিয়ে মারো, কত ছয় মারো ছড়া
টাইগার ক্লাব মির্জাগঞ্জের বোলারদের আজকে ছন্দ ছাড়া বোলিং সন্নিসারে ফিল্ডিং, এটা দেখতে কিন্তু অভ্যস্ত নয় এমসিসি গ্রাউন্ডের সকল দর্শক শ্রোতা।
ইসলামের বল কোনো মিসই নেই,
তবে খেলা কিন্তু জমে উঠেছে। মির্জা শাহিনের ব্যাটার দ্বয় অত্যন্ত চমৎকার ভাবে এই মুহূর্তে মাঠকে কিন্তু শাসন করে চলেছেন।
83 4 ওভারে।
বোলারের নাম, চতুর্থ ওভারের খেলা শেষ, 83 এক উইকেটের বিনিময়ে মির্জা শাহীন স্পোর্টিং ক্লাব। 16 বলে 50 রান পূর্ণ করেছেন সঞ্জয় জসিম। ওভারের প্রথম বল ওই কাছে উঠেছে এবং আউট। ওখানে দলীয় অধিনায়ক জাকারিয়া, তিনি এবারে কিন্তু ভুল করলেন না, খালি অঞ্চলে দাঁড়িয়েছিলেন, একটু সামনে, একটা দুটো সামনে এগিয়ে বলতে তিনি তালুবন্দি করে নিলেন।
আসি মাজার ভিতরে কোনটে মশলা কারে বাকি দিছেন?
এরই মধ্যে দ্বিতীয় উইকেটের পতন মির্জা শাহীন স্পোর্টিং ক্লাবের অত্যন্ত নির্ভরযোগ্য একজন ব্যাটার জনি, অলরাউন্ডার বটে।
কালকে লন, কালকে লন, আমি এক জায়গাতে যাবো। কালকে নিয়ে আমি এক জায়গাতে যাবো, বাইরে কোন যাবো।
গত ম্যাচের তিনি কিন্তু ম্যান অফ the match, সেরা পারফর্মার ছিলেন।
আমি আমি মাজারের মধ্যে ভাই।
তিনি আউট হয়ে প্যাভিলিয়নের পথ ধরলেন।
আপনি আইন, আইন ভিতরে আইন,
ব্যক্তিগত 12 রান করে মাথা নিচু করে প্যাভিলিয়নের পথ ধরলেন এই জনি।
আইন ভিতরে আইন, মাঝে ভিতরে আইন।
দেখা যাক নতুন ব্যাটার নাম কি? নতুন ব্যাটারের নাম সাইফুল, বেলি সাইফুল নামে পরিচিত।
ইসলামটি ঘোরাবে খারাপ আর দিলে
ফিল্ডিং এর কিছুটা রদবদল আমরা দেখতে পাচ্ছি।
হইবে না বলতে কোনো শব্দ নাই, আবার হইবে বলতে
ওভারের পরবর্তী বলটি করার জন্য দৌড় শুরু করলেন জসিম। এবার কিন্তু আবেদন হয়েছে, দেখা যাক, এবং আউট হয়ে গেলেন অভিজ্ঞ আম্পায়ার নুরুজ্জামান। তিনি জানিয়ে দিলেন এটি আউট। সাথে সাথে ব্যাটার বেলি সাইফুল রিভিউ নিলেন। দেখা যাক,
শব্দ পাইছি, কি সেটা হইতে না, কি যে শব্দ
শব্দ আইছে, মাটির শব্দ হয় অনেক সময়, মাটির শব্দ হয়।
আউট দিবে এখন দেখবেন না আর
শব্দ পাইছি, বাট কি এরাও সেটা
থার্ড আম্পায়ারের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। অভিজ্ঞ থার্ড আম্পায়ার সুমন মাহমুদ। সকল খেলোয়াড় বৃন্দ এবং দর্শক শ্রোতা এখন কিন্তু থার্ড আম্পায়ারের দৃষ্টি আকর্ষণ করে আছে।
আরাফাত রহমান কুকো স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট এমসিসি গ্রাউন্ডে যারা স্পন্সর করছেন তারা হচ্ছেন ACI fertiliser. Third আম্পায়ারের কল, আউট, আউট হয়ে গেলেন।
যে ইয়া ক্যামেরা ছাড়া কি আর হয়?
আমার মুখ
বাস্তব কি আর বুঝে?
বেলি সাইফুল ব্যক্তিগত 0 রান করে প্যাভিলিয়নের পথ ধরলেন। অত্যন্ত নির্ভরযোগ্য একজন ব্যাটার এই বেলি সাইফুল মির্জা স্পোর্টিং ক্লাবের। জসিম অত্যন্ত নিচু হয়েছিল বলটি, ঠিকভাবে খেলতে পারেননি ব্যাটার এই বেলি সাইফুল। এই হয়ে বল চলে আসে সোজা উইকেট কিপারের গ্লাভসে।
তাই দিয়ে দশা
উইকেট কিপারের বিশ্বস্ত গ্লাভস কিন্তু মিস করেনি, বলটি ধরে নিলেন নতুন ব্যাটার সাইফুল ইসলাম, সরি রিজভি। অত্যন্ত ভালো একজন রিজভি, তিনিও ভালো ব্যাটিং করে থাকেন। ইতোমধ্যে তার বিভিন্ন ইনিংস কিন্তু আমরা এই মাঠে দেখেছি।
তোর উপরে এই ম্যাচ
হাজার হাজার দর্শক শ্রোতা আজকের এই খেলা উপভোগ করছেন। দারুণ ফিল্ডিং করলেন ফাইন লেগ অঞ্চলে রাজীব, অত্যন্ত দক্ষতার সাথে বলটি তিনি আটকে দিলেন। নিশ্চিত 4 রান বাঁচিয়েছেন রাজীব। সকল দর্শক, সকল সতীর্থ খেলোয়াড়দের অভিনন্দন গ্রহণ করছেন রাজীব। অত্যন্ত চমৎকার একটি ফিল্ডিং, ভালো ফিল্ডিং। এই ধরনের ফিল্ডিং কিন্তু দেখার জন্য দর্শক শ্রোতা অভ্যস্ত এবং এই এমসিসি গ্রাউন্ডে কিন্তু এই ধরনের ফিল্ডিং দেখার জন্যই সকল দর্শক শ্রোতা অধীর আগ্রহে বসে আছে। ওভারের পরে বলটি করার জন্য জসিম লেগ স্টাম্পের বাইরে ওয়াইড। অভিজ্ঞ আম্পায়ার নুরুজ্জামান দুহাত প্রসারিত করে জানিয়ে দিলেন এটি একটি হোয়াইট বল। ব্যাটিং এর একটি রিভিউ শেষ, আর একটি রিভিউ বাকি আছে।
আর ভিডিও ভালো লাগে
হাজার হাজার দর্শক শ্রোতা কিন্তু আজকে এই এমসিসি গ্রাউন্ডের দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচ উপভোগ করছেন, সাথে লাইভেও আছেন হাজার হাজার দর্শক। ওভারের পরের বল, যার কথা বলেছিলাম,
রাজীবের কাছে।
দারুণ একটি সিক্স করেছেন লম্বা অঞ্চলের মাথার উপর দিয়ে সীমানার বাইরে। 96 মিটারে একটি ছক্কা উপভোগ করলাম আমরা এই দীর্ঘদেহী ব্যাটার রিজভির ব্যাট থেকে। দলীয় রান গিয়ে দাঁড়ালো 90, 3 উইকেটের বিনিময়ে। আবারও বোলার্স ব্যাক ড্রাইভ, বোলারের মাথার উপর দিয়ে এক ডোবে বল চলে গেল সীমা।
সামনে দিলে মানছে, সামনে দিলে মানছে, বিভিন্ন জায়গায়
এমনি ভালো খেলে তো।
94 3 উইকেটের বিনিময় মৃধা শাহীন স্পোর্টিং ক্লাব। ওভারের পরের বল সপাটে খেলেছে এখানে রিজভি, মিসফিল্ডিং।
চার চার চার।
দেখা যাক নানান অঞ্চলের ফিল্ডার মিসফিল্ডিং করলেন, বল চলে গেল সীমানার বাইরে, 4 রান। এই রান 4টি আসলো এই দীর্ঘদেহী ব্যাটার রিজভির ব্যাট থেকে। রিজভি চলে গেলেন 14 রানে, ব্যক্তিগত দলীয় রান 98, 3 উইকেটের বিনিময়। ষষ্ঠ ওভারের খেলা এগিয়ে।
হ্যাঁ, তাই
দর্শক কিন্তু কানায় কানায় পরিপূর্ণ এই এমসিসি গ্রাউন্ড
নাই
মির্জাগঞ্জে। আপনারা দর্শকদের একাংশ দেখতে পাচ্ছেন, কমেন্ট্রি বক্স আপনারা দেখতে পাচ্ছেন। ওভারের পরের বল কাউ কর্নার দিয়ে খেলেছিলেন ওখানে দীর্ঘদেহী
হ্যাঁ, উনি খাও।
ব্যাটার সঞ্জয়, একটি রান, এক রানের জন্য জায়গা পরিবর্তন করলেন। কাউ কর্নার থেকে যতক্ষণে বল ফেরত পাঠালেন, দুই ব্যাটার এক রানের জন্য জায়গা পরিবর্তন। ওভারের পরের বল এবারে কিন্তু সপাটে খেলতে চেয়েছিলেন Rizvi, fine leg square leg অঞ্চলে ফিল্ডিং হয়ে গেল। দলীয় 100 রান পূর্ণ করলেন Mirza Shahin sporting club. Deep square leg থেকে দৌড়ে এসে যতক্ষণে বল ফেরত পাঠালেন, দুই ব্যাটের এক রানের জন্য জায়গা পরিবর্তন। ওভারের পরের বল এবারে তো সজোরে খেলেছেন সঞ্জয়, পয়েন্ট অঞ্চলের মাথার উপর দিয়ে বল পাঠিয়ে দিলেন সীমানার বাইরে। আবারও ছক্কা, এই যে সঞ্জয় 76 মিটারের আরো একটি ছক্কা উপহার দিলেন এই সঞ্জয়। ওভারের পরবর্তী বলটি করার জন্য দৌড় শুরু করলেন,
হ্যাঁ, মারে।
সজোরে খেলেছেন, ওখানে ডিপ স্কোয়ার লেগে ফিল্ডিং হয়ে গেল। যতক্ষণে বল ফিল্ডার বল কুড়িয়ে ফেরত পাঠালেন, দুই ব্যাটার এক রানের জন্য জায়গা পরিবর্তন করে নিলেন। আরো একটি রান, এই রানটি আসলো সঞ্জয়ের ব্যাট থেকে। সঞ্জয় অপরাজিত আছেন 58 রানে ব্যক্তিগত। স্ট্রাইক এন্ডে Rizvi.
No ball, no ball.
এবারে তো নো বল, ব্যাটার স্বাচ্ছন্দ্য মতো খেলতে পারেননি, সরাসরি বল তার বুকে আঘাত করে কিছুটা আহত হয়েছেন। ফিজিও কি প্রয়োজন হবে ব্যাটার? দেখা যাক। কিছুটা সময়ের জন্য খেলার বিরতি। এই দীর্ঘদেহী ব্যাটার রিজভি হালকা আহত হয়েছেন। বলটি তার।